আজকে শেয়ার করব মিষ্টির দোকানের মতো খুবই সুস্বাদু, একদম নিরামিষ আর একদম ক্রিস্পি একটা সিঙ্গারার রেসিপি, যেটা আপনারা এই রেসিপিটি ফলো করলে খুব সুন্দরভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমরা রেসিপিটি বানাচ্ছি। তো আমরা যেহেতু ফুলকপির সিঙ্গারা বানাবো, তো প্রথমে ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নেওয়ার পর সেটাকে তেলের মধ্যে বেশ খানিকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, কেন কি আলু সিদ্ধ মেশানোর পর সেটা আর সিদ্ধ হওয়ার কোনো জায়গা থাকবে না। তাই প্রথমেই ফুলকপির ছোট ছোট টুকরোগুলোকে নুন আর হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে হালকা আঁচে ফুলকপির সেন্ট বেরিয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এবার সেই তেলের মধ্যে আমি অ্যাড করে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন গুঁড়োটি হালকা আঁচে ভেজে হালকাভাবে মিক্সিতে গ্রাইন্ড করে আমি রেখে দিই, যেটা যে কোনো নিরামিষ রেসিপিতে আমার কাজে লেগে যায়। আর এর মধ্যে অ্যাড করে দিলাম একটু থেতো করা বা হালকাভাবে গ্রাইন্ড করে নেওয়া আদা। আদাটি একদম মিহিভাবে গ্রাইন্ড করব না। তারপরে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো একটা বাটিতে নিয়ে সেটার মধ্যে অল্প পরিমাণে জল মিশিয়ে গুলে নিলাম। আর আদাটি হালকাভাবে ভাজা ভাজা হয়ে যাবার পর আমি গুলে রাখা মশলাটি এর মধ্যে অ্যাড করে দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। এটা হালকা আঁচেই বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আঁচ জোর করা যাবে না, তাতে মশলাটি পুড়ে যেতে পারে। এইবার এর মধ্যে অ্যাড করে নিলাম একটুখানি কাসুরি মেথি। এই মেথিটা দিলে আমাদের সিঙ্গারার যে মিষ্টির দোকানের মতো টেস্ট সেটা একদমই চলে আসবে। তো মেথি পাতাটা অবশ্যই ইউজ করবেন। তার মধ্যে আমি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলি দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম। এই আলুটি আমি কুকারে সিদ্ধ করেছি। 4টে আলুর খোসা ছাড়িয়ে নিয়ে সেটাকে হাফ করে কুকারে 4টে সিটি দিয়ে দিয়েছিলাম, তাতে আলুটি একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো নুন এবং চিনি অ্যাড করে দিলাম এবং সাথে দিলাম ভেজে রাখা বাদাম। এইবার এই মশলাটিকে আরও বেশ খানিকক্ষণ সময় ধরে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে ভালো করে কড়াইয়ে হালকা আঁচে নাড়াচাড়া করলাম, তাতে আলুর কাঁচা গন্ধটি চলে যাবে। এবং এইভাবে নাড়াচাড়া করার পর শেষের দিকে আমি অ্যাড করে দিলাম 1 চামচ মতো ঘি এবং ধনে পাতা। ঘি দিলে ফুলকপির সিঙ্গারার স্বাদটা খুব অনেকটাই বেড়ে যাবে। আলুর মশলাটি খানিকক্ষণ সময় ধরে প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আমি আরও নাড়াচাড়া করে নিয়েছি, তাতে মশলাটি আমাদের পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার মশলাটি নামিয়ে আমি ঠান্ডা হতে রেখে দিলাম। এই পর্যায়ে আমি আটাটি মেখে নেব। আমি একটি পাত্রে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে আমি 2 চামচ পরিমাণে ভালো ঘি দিয়ে দিলাম এবং ভালো করে এটাকে ময়ান দিয়ে দিচ্ছি। তারপরে যতটা পরিমাণ আরও এক্সট্রা সাদা তেল দিয়ে দিলাম এবং সেটাকে এমনভাবে ময়ান দিতে হবে যাতে এটা বাইন্ডিং হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর জোয়ান। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন এবং ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এইভাবে করে তো মেখে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এরপরে নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিয়ে আমি আটাটি ডোটি বানিয়ে নিচ্ছি, কিন্তু আপনারা চাইলে জল দিয়েও বানাতে পারেন। দুধ দিয়ে আটার ডোটি মাখলে স্বাদটা আরেকটু বেশি ভালো হয়, তাই আমি দুধ ইউজ করেছি। আপনারা চাইলে জলও ইউজ করতে পারেন। এরপর আটা মাখাটি আমি 10-15 মিনিটের জন্য রেস্ট হতে রেখে দিলাম। ময়দাটি খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপরে লেচি কেটে নিয়ে আমি গোল গোল লুচির মতো করে এটা বেলে নিচ্ছি। লুচির মতো বেলা হয়ে গেলে এটাকে মাঝামাঝি দুটি অংশে ভাগ করে নিচ্ছি এবং তারপরে এটা দু সাইড থেকে ভাঁজ করে এবং মাঝখানে জল ইউজ করে আমি এটাকে সেঁটে নিচ্ছি এবং এর ভেতরেই আলুর পুরটি চামচের সাহায্যে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে ভরে আবার মুখটি জল দিয়ে সিল করে দিচ্ছি। ময়দার মধ্যে একটু জল লাগিয়ে সেই দুটো ময়দার অংশ ধরে ভালো করে চেপে দিলেই মুখটা সেঁটে যাবে। তবে যদি শুকনোভাবে মুড়ে দেওয়া হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে এই সিঙ্গারার মুখটি খুলে যেতে পারে। তাই অবশ্যই জল বা ময়দার একটা ব্যাটার বানিয়ে মুখটা সিল করতে হবে। এইভাবে এক একটা করে আমি ময়দার লুচি বানিয়ে এবং সেটাকে হাফ করে কেটে সিঙ্গারাগুলি গড়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়েছি। 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দিলে একটু ভালো হবে, তাতে সিঙ্গারাটি খুব ভালোভাবে চিটিয়ে যাবে মুখটি এবং ভাজার সময় সে মুখটি খুলে আলুটি বেরিয়ে যাবে না। সিঙ্গারাগুলি গড়া হয়ে গেছে। সিঙ্গারার গায়ে একটু আলু লেগে আছে, এটা সিঙ্গারা ভেঙে যায়নি। আমি আলুগুলো যেহেতু হাত দিয়ে ভরেছিলাম সেই আলুগুলি সিঙ্গারার গায়ে লেগেছে। এটাতে স্বাদটা আরও ভালোই হবে, এটা দেখতেও খারাপ লাগবে না, ভাজা হয়ে গেলে এটা বোঝা যাবে না। তারপরে তেল হালকাভাবে গরম হয়ে গেলে আমি সেই তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে কম আঁচে সিঙ্গারাগুলি ভেজে নিচ্ছি। তাহলে সিঙ্গারার ময়দাটা যে আছে বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সিঙ্গারার জন্য যে লুচিটি বানানো হচ্ছে সেটি অবশ্যই একটু পাতলা করে বেলার চেষ্টা করতে হবে। পাতলা করে বেললে যে সিঙ্গারার মধ্যে যে কাঁচা কাঁচা ময়দা পাওয়া যায় সেটা পাওয়া যাবে না। এইভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, আমাদের সিঙ্গারাটি তৈরি হয়ে গেছে। সিঙ্গারাটি খেতে সত্যিই খুব সুন্দর। এরকম আরও সহজ সুস্বাদু রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।